মহান আল্লাহ তাআলা মন্দ ও ভালো এই দুই অবস্থার মধ্যে দিয়ে পরীক্ষা করবেন মানুষকে। এ সম্পর্কে পবিত্র কুরআনে সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। অর্থ, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের পরীক্ষা করি মন্দ ও ভালো দিয়ে, অতঃপর আমার কাছেই আসবে। সুতরাং এ আয়াত থেকে জানা যায়, মহান আল্লাহ তাআলা প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন এবং মন্দ ও ভালো দিয়ে তিনি পরীক্ষা করবেন এবং আমরা সকলেই তার নিকটেই প্রত্যাবর্তন। জান্নাত কাদের জন্য? মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বুরুজ এর মধ্যে আয়াত এগারোতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহা আনহারু জালিকাল ফাউজুল কাবীর। নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশ দিয়ে নদী প্রবাহিত, এটিই মহাসাফল্য। কাজেই এ আয়াত থেকে আমরা জানতে পারলাম জান্নাত কাদের জন্য, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত।